নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব হোলি উৎসব কেন পালন করা হয়, এই উৎসবের সঙ্গে রঙের কি সম্পর্ক, এর পেছনে কি পৌরাণিক কাহিনী রয়েছে। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতের পরে আসে নবীন বসন্ত। শীতের পাতা ঝরে যাওয়া গাছগুলি বসন্তের বাতাসের ছোঁয়াতে সবুজ হয়ে ওঠে। ফাল্গুনী পূর্ণিমাতে নানা রঙে রঙিন হোলি উৎসবের মধ্যে দিয়েই সূচনা হয় বসন্তের। এটি বহু প্রাচীন একটি হিন্দু ধর্মীয় উৎসব। হোলি উৎসবের সূচনা যীশু খ্রিস্টের জন্মের বহু আগে থেকে ভারতবর্ষে হয়েছে, যার উল্লেখ আমরা বহু প্রাচীন ধর্মীয় গ্রন্থগুলিতে পাই। চতুর্থ শতাব্দীর কবিতাতেও এর উল্লেখ পাওয়া যায়। এই উৎসবের শুরু কিভাবে হয়েছিল তা নিয়ে নানা ধরনের গল্প শোনা যায়, শোনা যায় বিভিন্ন ধরনের ব্যাখ্যা। তবে সবচেয়ে জনপ্রিয় যে গল্পগুলি রয়েছে সেগুলি হল হোলিকা দহনের গল্প এবং রাধা কৃষ্ণের গল্প। যামিনী পূর্ণ মীমাংসা সূত্রের মতো বহু প্রাচীন পৌরাণিক গ্রন্থগুলিতেও হোলির উল্লেখ পাওয়া যায়। এমনকি ভারতবর্ষের বহু প্রাচীন হিন্দু মন্দিরগুলিতে হোলি উৎসব পালনের বিভিন্ন ধরনের নকশা খোদাই করা আছে। সেখানে দেখানো হয়েছে ছেলেমেয়েরা হাতে পিচকিরি নিয়ে হোলি উৎসব পালন করছে। অনেক ভারতীয় পৌরাণিক চিত্রকলাতেও হোলি পালনের ছবি পাওয়া যায়। যেমন ধরুন আহমেদনগর চিত্রকলা, সেখানেও আমরা হোলি উৎসব পালনের ছবি দেখতে পাই। ভারতবর্ষের মতো এত বড় একটি দেশে সারা বছর নানা ধরনের উৎসব অনুষ্ঠানের আয়োজন হয়। তার মধ্যে ফাল্গুনী পূর্ণিমাতে অনুষ্ঠিত এই হোলির জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন বহু মানুষ। বছরের ফেব্রুয়ারি বা মার্চ মাসে এই দিনটি আসে। মনে করা হয় হোলি হল অশুভ শক্তির ওপরে শুভ শক্তির জয়। এই অনুষ্ঠানের জন্য সবাই রং এবং মিষ্টি কেনেন।
হোলির উৎপত্তির পেছনে প্রথম পৌরাণিক কাহিনী। পৌরাণিক যুগে একজন রাজা ছিলেন, তার নাম ছিল হিরণ্যকশিপু। তার ভাইকে হত্যা করেছিলেন ভগবান বিষ্ণু। এর প্রতিশোধ নিতে হিরণ্যকশিপু শুরু করেছিলেন কঠোর তপস্যা। বহু বছর ধরে তপস্যা করার পরে হিরণ্যকশিপু বর পেয়েছিলেন, কিন্তু এরপর থেকেই তিনি হয়ে উঠলেন অত্যাচারী, ভয়ঙ্কর। তিনি নিজেকে ভগবান মনে করতে শুরু করলেন। অন্যদিকে হিরণ্যকশিপুর এক পুত্র ছিল, নাম ছিল তার প্রহ্লাদ। প্রহ্লাদ ছিল ভগবান বিষ্ণুর ভক্ত। প্রহ্লাদ তার বাবার কথায় কান না দিয়ে ভগবান বিষ্ণুর উপাসনা করত। এদিকে হিরণ্যকশিপু বিষ্ণুকে সহ্য করতে পারতেন না। তিনি তার পুত্রকে বিষ্ণুর উপাসনা করার থেকে অনেকবার বিরত করার চেষ্টা করেন, কিন্তু তা সম্ভব হয় না। প্রহ্লাদ ভগবান বিষ্ণুর পুজো করা ছাড়ল না। এরপরে হিরণ্যকশিপু একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন। তিনি তার ছেলেকে মেরে ফেলার সিদ্ধান্ত নিলেন। এই উদ্দেশ্যে তিনি তার বোন হোলিকাকে নিযুক্ত করলেন। হোলিকা এবং প্রহ্লাদ একটি চিতার ওপরে বসে থাকবে এবং সেই চিতার ওপরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, যার ফলে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে। কিন্তু হোলিকার একটি বর ছিল, সেই বরের ফলে হোলিকা কখনো আগুনে পুড়ে মারা যাবে না। যেমন কথা তেমন কাজ। হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে চিতার ওপরে বসল এবং সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকলো চোখ বন্ধ করে। প্রহ্লাদকে আগুন স্পর্শ করতে পারল না। অন্যদিকে হোলিকা সেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। যদিও তার বর ছিল যে সে কখনো আগুনে পুড়ে মারা যাবে না, কিন্তু সে তার শক্তিকে অশুভ কাজে ব্যবহার করায় তার সেই শক্তি কাজে লাগলো না এবং হোলিকা আগুনে পুড়ে মারা গেল। এই কারণে হোলির আগের দিনে অশুভ শক্তির বিনাশের জন্য হোলিকা দহন হয়ে থাকে। হোলিকা দহনে উৎসবটি দোলের আগের দিন রাত্রিবেলা পালন করা হয়। আমাদের পশ্চিমবঙ্গে এটি ন্যাড়া পোড়া নামে প্রসিদ্ধ। বিভিন্ন ধরনের পাতা যেমন নারকেল পাতা, সুপারি পাতা প্রভৃতি জড়ো করে তাতে আগুন ধরানো হয় এবং সেই অগ্নিকুণ্ডের অর্থ হল দুষ্টকে দমন করে ভালোকে প্রতিষ্ঠা করা, শুভকে প্রতিষ্ঠা করা। নিজের মনের মধ্যে যে পাপ বোধ আছে তাকে অগ্নিতে বিসর্জন দেওয়া। হোলি উৎসবকে কেন্দ্র করে রয়েছে রাধা কৃষ্ণের অপূর্ব কাহিনী। বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ, শ্রীরাধিকা এবং গোপিনীরা একসাথে ব্রজে হোলি খেলতেন। এই কারণে আজও হোলি খেলা হয় রাধা কৃষ্ণের এই অপূর্ব প্রেম নিবেদনকে কেন্দ্র করে। বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ তার গায়ের রং কালো হওয়ার জন্য এবং রাধারানীর গায়ের রং ফর্সা হওয়ার জন্য খুবই ঈর্ষান্বিত থাকতেন। তিনি প্রায় তার মা যশোদাকে এ বিষয়ে অভিযোগ করতেন এবং তার মা এ বিষয় নিয়ে খুবই উচ্চস্বরে হাসাহাসি করতেন। একবার তিনি শ্রীকৃষ্ণকে রাধার মুখের ওপরে রং লাগাতে বললেন, যে রঙে তিনি রাধাকে দেখতে চান। দুষ্টু কৃষ্ণ মায়ের দেওয়া এই পরামর্শ খুব পছন্দ করলেন এবং গোপীদের সাহায্যে বিভিন্ন রং তৈরি করলেন। রাধা এবং তার বন্ধুদের রাঙিয়ে দিলেন সেই রঙে। তখন থেকেই শুরু হলো হোলি খেলা বা রং খেলা। আসলে হোলি উৎসব হলো এমন একটি উৎসব যা আমাদের মনের একঘেয়েমিকে কাটিয়ে দিয়ে আমাদের মধ্যে একটি ইতিবাচক অনুভূতি তৈরি করে। সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র একটি উৎসব হল ফাল্গুনী পূর্ণিমাতে অনুষ্ঠিত দোল উৎসব। দোল উৎসব কত প্রাচীন তার উল্লেখ পাওয়া যায় বহু প্রাচীন ধর্মীয় গ্রন্থে। দোল উৎসব পালন হতো আমাদের ভারতবর্ষে যীশু খ্রিস্টের জন্মের বহু আগে থেকে। দোল উৎসবকে কেন্দ্র করে রয়েছে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী, রয়েছে ভক্ত প্রহ্লাদ, ভগবান বিষ্ণু, হিরণ্যকশিপু এবং হোলিকা দহনের কাহিনী। দোল উৎসবের আগের দিন সারা ভারতবর্ষ জুড়ে অবাঙালি হিন্দুরা পালন করেন হোলিকা দহন এবং আমাদের এই বাংলাতে পালন করা হয় ন্যাড়া পোড়া। আমাদের বাংলায় একটি ছড় প্রচলিত, বলা হয় আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। হোলিকা দহন বা ন্যাড়া পোড়া এই অনুষ্ঠানটি আসলে অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির জয়ের একটি প্রতীক। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার পরে যে ছাই তৈরি হয় সেই ছাই অনেকে নিজের কপালে তিলক হিসেবে পরেন।
এই অনুষ্ঠানটি সন্ধেবেলায় হয়ে থাকে দোল পূর্ণিমার আগের দিনে। ন্যাড়া পোড়ার জন্য শুকনো কাঠ, ডাল, বাঁশ, খড়, শুকনো পাতা ইত্যাদি জোগাড় করা হয়। তারপর সন্ধেবেলায় এই স্তূপের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এই দহন অশুভ শক্তিকে বিনাশ করে, এটি বিশ্বাস সনাতনীদের। দোল পূর্ণিমার আগের দিন অর্থাৎ ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের দিন বহু মানুষ বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পালন করেন সংসারের আর্থিক সুখ সমৃদ্ধির জন্য। বিশ্বাস করা হয় এই সমস্ত নিয়ম পালন করলে বাধা বিপত্তি দূর হয়। কি সেই নিয়ম জানুন আজকের পর্বে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে খুব সকালে ঘুম থেকে উঠে আগে স্নান করে নেবেন, তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপরেই আপনি ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের প্রস্তুতি নিতে পারেন। এই দিনে একটি নারকেল নিন। এই নারকেলটি আপনি এবং আপনার পরিবারের সদস্যদের মাথার চারিদিকে 7 বার ঘুরিয়ে নিন। এই নারকেলটি সন্ধেবেলায় ন্যাড়া পোড়ার আগুনে রেখে দিন। এরপর 7 বার প্রদক্ষিণ করুন। অনেকেই এই নিয়মটি পালন করেন। ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের দিন ভগবানকে পুজো করার সময় অবশ্যই ফল এবং মিষ্টি নিবেদন করবেন। এতে চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে। কঠোর পরিশ্রম করেও অনেক সময় কাজের ফল পাওয়া যায় না। তার জন্য ন্যাড়া পোড়ার পুজোর সময় নারকেলের সঙ্গে অনেকে পান সুপুরিও দেন। এটি আপনাকে আরও ভালো ফল দিতে পারে। ন্যাড়া পোড়ার সময় তিসি, গম, মটর, ছোলা ইত্যাদি অনেকে আগুনে রাখেন অর্থের সংকট দূর করার জন্য। ন্যাড়া পোড়া বা হোলিকা দহন দিয়ে শুরু হয় দোল উৎসবের। আপনি যদি আপনার পরিবারের শান্তির পাশাপাশি আর্থিক অবস্থার উন্নতি করতে চান, তবে ন্যাড়া পোড়ার দিন প্রসাদ হিসেবে বাদাম এবং মিষ্টি ভগবানকে নিবেদন করুন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।